এবার আসেন তাহলে ফেরেশতারা তারা কি দুনিয়ার মানুষের সুদ মানে ঘুষ নিবে? দুনিয়ার মানুষের অনেক সময় বিচার হয়, জেলে নেওয়ার আগেই মনে করেন চেয়ারম্যান সাহেব অথবা এমপি সাহেব ফোন দিয়ে দিয়েছি, শোনেন আমার সে আমার ছেলে, তাকে ছেড়ে দেন, যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তাকে মুক্তি দেওয়া না হয় আপনার চাকরি আউট। এরকম হয় কি হয় না? পুলিশ কয় আমার চাকরি আউট হয়ে যাবে, এর চেয়ে ভালো আমি এটা ছেড়ে দিই, এটাই ভালো। কিন্তু ফেরেশতার কি কোনো চাকরি দরকার আছে? এরা চাকরি করে একজনের, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালাইকাতুন গিলাযুন শিদাদ লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আমার ফেরেশতা যারা আছে তোমাদেরকে মারবে, তোমাদেরকে পিটাবে, এরা কানে শুনবে না। কি শুনবে না? একজন মানুষ আপনার যদি মারে, আপনি যদি চিল্লান ও আমার মার দিল গো, আরেকজন পাশের থেকে এসে কয় হ্যাঁ কি হয়েছে মারো কে লিগা? কয় কয় না, বলে এই মারো কে লিগা, তাহলে কি হয়েছে সমস্যা কি, মারো কেন বলো, আমার কাছে বলো, আমি বিচার করে দিই। বিচারটা থামায় কেন? চিল্লান দেয়, আমার মারতেছে, ধরো গো বাঁচাও। এই জন্য বলো, এই জন্য আরেকজনকে বলে ভাই আমার বাচ্চা আমার মারতেছে, আরেকজন এসে তারা হেল্প করে। কিন্তু জাহান্নামের যে ফেরেশতা থাকবে এরা কানে শুনবে না যে আপনারা মারতেছে, আপনি চিল্লাবেন, ও ফেরেশতা মাইরো না মারে, এরা এই কানে শুনবে না। তারা এখন একজন মানুষকে মাথা মাথা যদি ফাড়ায় লাই, নিজেরও তো একটু মায়া লাগবে, লাগবে না? একজন মানুষকে যদি আমি মারি, মারতে মারতে কতক্ষণ মারা যায়, ঠিক কিনা বলেন? যাদের অন্তর দয়া মায়া আছে, একটা থাপ্পড় দিয়ে দ্বিতীয় থাপ্পড় দিলে কষ্ট লাগে না, লোকটার একটা উন্নত একটা মানুষ, ঠিক কিনা বলেন? মায়া লাগে, কষ্ট লাগে। তো এখন একজনের মাথা মধ্যে বাড়ি মারলে দেখে মাথা রক্ত বের হচ্ছে, তা আপনি চিন্তা করেন, আই ভাই হ্যাঁ আর মারা যাবে না, কারণ রক্ত বের হচ্ছে, আপনার মায়া লাগবে তার চেহারা দেখা। অথবা মনে করেন তার চর মারলেন, গালে দাগ বসে গেল, আপনার মায়া লাগবে না, রে আমার সন্তানটা আমি মারলাম, হ্যাঁ আর মারা যাবে না। ওমর রাদিয়াল্লাহু যখন তার বোনকে মারতে গেছিল, মারতে মারতে রক্তাক্ত করছে, বোন কয় অতই মারো কাজ হবে না। ওমর কয় না, আমার বোন তো শেষ, এটা রক্তাক্ত করে ফেলছি, আর মারা যাবে না। ও বোন কি হয়েছে কও? বোনকে আমি কালিমা পড়ছি। ওমর কয় আমিও কালিমা পড়ে মুসলমান হয়ে যাম। সুবহানাল্লাহ। এখন মানুষ এক দুইবার মারলে কতক্ষণ মারে, পাঁচ মিনিট দশ মিনিট বিশ মিনিট পরে রিমান্ড হোক যত জায়গায় হোক, একটা সময় তার অন্তরে একটু একটু মায়া হইলেও এক লোক অনেক বছর অনেক লোককে ফাঁসি দিছে বাংলাদেশের জেলখানায়, হালকা দাঁড়িয়ে ছিল, লাল চুল, একটা লোক বের হয়েছে, মনে হয় এক বছর হবে। এই লোকটা মিডিয়ার সামনে এসে বলছিল যে আমি মানুষকে ফাঁসি দিতাম কিন্তু আমার কষ্ট লাগতো, কিন্তু কি করবো, এটা তো আমিও জেলখানা যাওয়ার পরে আমারও শাস্তি দিয়েছি, এটা যে তুই ফাঁসি দিবি এটাই তোর সাজা। এখন দুনিয়ার মানুষ যতই কঠোর হোক, মানুষ তো মানুষই, একটু মায়া লাগার কথা, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গিলাযুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আমার সেই ফেরেশতারা, তাদের অন্তরে আমি আল্লাহ দয়া দেই নাই, মায়া দেই নাই, সিদাত সিদাত, তারা শক্ত কঠোর তাদের অন্তর। এই অন্তরে দয়া আসবে না, মায়া আসবে না। পিটাবে কিন্তু দয়া আসবে না, মায়া আসবে না। এই ফেরেশতারা মারবে কিন্তু মায়া আসবে না, দয়া আসবে না। কানে শুনবে না তোর চিৎকারের আওয়াজ, চোখে দেখবে না তোর রক্ত, চোখে দেখবে না তোর মাথা ফাটা, চোখে দেখবে না তোর হাত কাটা। আমার এই ফেরেশতা আমি তৈরি করছি। ফেরেশতা কেমন? আমি আল্লাহর হুকুম ছাড়া তারা কার কথা মানে না। দুনিয়ার কোন মানুষের কথা তারা মানে না। দুনিয়ার ক্ষমতা কত দূর? মনে করেন এখন শীত আছে, শীতের কুয়াশার কারণে অনেকেই ল্যাবের তলে তুই আজকে মাহফিলে আসে নাই। আচ্ছা, এই পৃথিবী কারো ক্ষমতা আছে যে এই কুয়াশা বন্ধ করে গরমের দিন এনে দিব? কারো ক্ষমতা আছে? কারো মনে করেন যে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম বলছে যে আমার আল্লাহকে বিশ্বাস করো। নমরুদ কয় তোমার আল্লাহ কি পারে, আমিও তো তাই পারি। ইব্রাহিম আলাইহিস সালাম কয় নমরুদ শুন, আমার আল্লাহ একটা মানুষ জিরো থেকে হিরো বানায়, নাপাক পানি থেকে তৈরি করে মানুষ বানায়, আবার আল্লাহ তাআলা মানুষের মৃত্যু দেয়, তুই পারবি? নমরুদ কি করছে, দুইটা রাখছে, দুইটা ডাইকিয়া একটারে হত্যা করছে, আরেকটারে কয় তুই যা, তোর ছেড়ে দিলাম, এই দেখেন ছেড়ে দিছি, এটা বলে বাঁচাইছে। যে একটা উদাহরণ তো দিল, বোঝেন না কাফের আর কি করবে। ইব্রাহিম আলাইহিস সালাম কয় আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য ওড়ায়, পশ্চিম দিক থেকে ডুবা, তুই পারলে আজকে পশ্চিম দিক থেকে ওড়া, আর পারে না। আর পারবে কি? ট্রাম্প বুশ টুশ যা আছে এরা কি পারবে? নরেন্দ্র মোদী, অংশন সূচি, আমাদের দেশের প্রধানমন্ত্রী কি কেউ পারবে না, ঠিক কিনা বলেন? এরা মনে করেন কথা বড় বড় বললেই হয় না, আল্লাহর হুকুমের বাইরে চলবেন। আপনি বলে নিতে হবে যে এটা আমি মানতেছি না, আপনি বলবেন আল্লাহর হুকুম মানি, আবার যখন আল্লাহর কোরআনের কথা বলা হবে সেটাও বন্ধ করবে, এটা হবে না। এই জন্য আসেন আল্লাহ বলেন দুনিয়ার পুলিশ রে ঘুষ দিলে পরে এমপি সাহেব ফোন দিলে এই ছেড়ে দাও, এরপর ছেড়ে দেয়। আমার ফেরেশতা এরকম না, আমার ফেরেশতা ঘুষ খাওয়ার ফেরেশতার প্রয়োজনই নাই, যেই ফেরেশতারা যেই কাজের জন্য বানাইছে সে ওই কাজটাই করে, এছাড়া তার কোনো কাজ নাই। কোন সুবহানাল্লাহ। ক্বালু নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহকে ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা কয় আল্লাহ এই মানুষ বানায় কি করবেন, আমরাই তো আপনার গোলামি করি, ইবাদত করি। আল্লাহ কয় না, ও ফেরেশতারা তোমরা তো আমার ইবাদত করো ঠিক আছে, কিন্তু মানুষটা আমি আল্লাহ গুনাহ করার শক্তি দিব, আমি আল্লাহ দেখতে চাই সেই মানুষ গুনাহ করার পরে কি আমি আল্লাহর কাছে তওবা করে কিনা। কন্যা সুবহানাল্লাহ। আরে ফেরেশতাই তো আল্লাহর গোলামি করার জন্য যথেষ্ট ছিল, আমাদেরকে বানানোর দরকার ছিল না। কিন্তু আমরা যে এই দুনিয়াতে আইসা গুনাহ করবো আল্লাহ জানে না? আল্লাহ জানে, কিন্তু আল্লাহ এটাও জানে গুনাহ করার পরে বান্দা একদিন মাহফিলে বইসা তওবা করবে, আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে কাঁদবে, এটা আমি আল্লাহর কাছে বেশি ভালো লাগবে। সুবহানাল্লাহ। এখন আসেন, এরপর আল্লাহ বললেন, হ্যাঁ এরপর আল্লাহ বললেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। ও দুনিয়ার মানুষেরা, আমার গোলামি না করতে পারলে আসমান আর জমিন ছাইড়া বের হয়ে যাও। তাহলে আসমান আর জমিন ছেড়ে বের হওয়া সম্ভব? বের হওয়া সম্ভব না। আল্লাহ তাআলা আমার গোলামি করো। এখন বাপে যে মাঝে মধ্যে বলছিলাম যে সন্তানকে বলে, ও সন্তান বাড়ি থেকে বের হয়ে যা। সন্তানকে বাপ বলছে, এই শোনো, আমি চলে যাচ্ছি একটু ঢাকা, আজকে আজকে ক্ষেতের গাছগুলো তুমি বাইছো অথবা দোকানে তুমি বইছো, আজকে তো আমি দোকানে বসতে পারবো না। সন্তান কি করছে, বাপ গেছে ঢাকা, ও গেছে রাজশাহী। কেন? এর বন্ধু আছে, বন্ধু বাড়ি ঘুরতে গেছে। বাবা রাত্রে বারোটার দিকে আসছে, বারোটার দিকে এসে বলছে আমাদের আমার ছেলে কোথায়? মা বলছে ও তো কই যে গেছে খোঁজ খবর নাই। এখন জিজ্ঞেস করলো দোকান খোলে নাই? কয় না। কয় ইন্না লিল্লাহ, দিনে যা টাকা ইনকাম করে দিন আনি দিন খাই, এই হলো আমাদের ছোট একটা দোকান। আমি ঢাকা গেলাম, আমার অনেক বড় একটা দরকার, সে রাজশাহী গেছে মানে এটা তো মানি না। আসুক সে আজকে, আজকে আসে নাই, একদিন পরে বাড়িতে আসছে। বাপ জিজ্ঞাসা করছে কোথায় গিয়েছিলে? সন্তান ডাক দিয়ে বলছে আব্বা গেছিলাম রাজশাহী, এক বন্ধুর বাড়িতে বেরাইলাম। আব্বা কয় বন্ধুর বাড়িতে ঘুরছো, আমার বলছো? আমি তোর বাবা, আমার বলছো? আমি বলছিলাম দোকানে বসার জন্য, দোকানে যে বসলা না? হ্যাঁ কয় এত কিছু করতে পারবো না। বাপ কয় বেয়াদবি করো কেন? কিসের বেয়াদবি করছে? আমার যাই আমি তাই করবো। বাপে কয় আমারটা খাইয়া আমি তোর ইনকাম করে খাওয়াই, হ্যাঁ কত কষ্ট করে পায়ের মাথার ঘাম পায়ে ফেলি, এরপরে এই টাকা দিয়ে বাজার করে বাসায় আনি, এরপরে কপ্পস কপ্পস করে হ্যাঁ কই মাছের মাথা গোলা খাস। আরে এখন আমার বিরুদ্ধে কথা, এই বাড়ি থেকে বের হয়ে যা। সন্তান কয় তোমার বাড়ি ছাড়া কি আমার যাওয়ার জায়গা নাই? আমার যাওয়ার জায়গা অভাব নাই। বাবা কয় যা তুই তোর জন্য মন চায় যা। সন্তান কয় ঠিক আছে। সন্তান রাগ করে গেছে নানি ভাই, এখন বাপে মনে মনে জানে, হ্যাঁ এর যে সীমানা কর্তানি বাপে জানে কি জানে না, কার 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 সাথে সম্পর্ক আছে বাপে জানে। বাপেও সাথে একটা লয়ে দৌড় দিছে নানির ভাই। নানির ভাই গিয়া কয় কি এখানে কি করস? সন্তান কয় তোমার বাড়ি, এখানে তুমি আসছো কেন? তোর নানির বাড়ি হইছে আমার শ্বশুর বাড়ি হওয়ার কারণে, আমার শ্বশুর বাড়ি না হইলে তোর নানির বাড়ি হইতো না, বিয়ে না করলে তোর নানির বাড়ি হইতো না। বারো, যে সন্তান আমার কথা শোনে না, এই সন্তান আমার শ্বশুর বাড়িতে থাকার অধিকার নাই। তোমার শ্বশুর বাড়ি ছাড়া কি আমার যাওয়ার জায়গা নাই? কই যাবি যা। গেছে খালার বাড়ি, বাপও গেছে পিছে, কাজ তুই করতেন তোরস আমি তোর পিছে দৌড়াবো, তোর একদিন আমার জয়দিন লাগে। বাপে গেছে খালার বাড়ি, আমি বিয়া না করলে তো তোর খালা হইতো না, আমি বিয়া করছি দেখেই তো তোর মার বই হইছে। হ্যাঁ তোর মার বই আমার শালির বাড়ি আগে, তোর তোর খালার বাড়ি পরে। যা, যে সে আমার কথা শোনে না আমার ভাইয়ের বাড়িতে থাকতে পারবে না। ঠিক আছে যামগা। এবার আছে তার ফুফুর বাড়ি, ফুফু মানে বাপের বোনের বাড়িতে আইছে। এবার এলাকা ঘুরে ঘুরে এলাকাতে আইছে। বাপে কয়, বাপে ফুফুর বাড়িতে গেছে, ও কিরে কালু তুই আমার কথা শোনস না, আইসে ফুফুর বাড়িতে, আমার বোনের বাড়ি আমার ব্লাড, আগে তো দূরে আছিলে, এখন তো আসত কাছে, এটা আমার বোন, আমার রক্তের সম্পর্ক। আমার বোন না হইলে, যদি আমার বোন না হইতো তাহলে তোর ফুফু হইতো না, আগে আমার বোন পরে তোর ফুফু হইছে। যে ছেলে আমার কথা শোনে না সেই সেই ছেলে আমার বোনের বাড়িতে থাকার অধিকার নাই। এইবার তার জ্ঞান ফিরে আসছে, এবার হুশ আসছে, আব্বা আমি তো ভুল করছি, আব্বা আব্বা আমি তো ভুল করছি, আমি বুঝতে পারি নাই, তোমার কারণে তো পৃথিবীতেই আসলাম, তুমি যদি জন্ম না দিতা পৃথিবী দেখতাম না, ঠিক কিনা বলেন? এখন আব্বার কাছে ক্ষমা চাই, আব্বা মাফ করে দাও, পায়ে পড়ি, আব্বার জীবনে বেয়াদবি করবো না। না আব্বা যে আজ দোকান ঠিক মতো খুলবি তো, ববি তো, আব্বা যা কইবেন তাই করবো। পরে আব্বার কান্দা কান্দা মাফ চা, সন্তানও কান্দে, বাপেরও চোখ থেকে পানি বের হয়ে যায়, ঠিক কিনা বলেন? সন্তানও মাফ চায়, বাপেও কান্দে। এখন বাপে কান্দে কেন? বাপে খুশিতে কান্দে, আহারে আমার ছেলেটা যে মাফ চাইছে এতেই আমি খুশি, ঠিক কিনা বলেন? এবার কয় আহ বাইতা বাইতা কয়দিন ধরে খাস না, দুই দিন ধরে তো পিছে পিছে কি খাস না খাস কেনা জানে, লজাই বাইতা আহ বাইত লয়ে গেছে। বাইত লা যাওয়ার সময় ক কি খাবি ক, ক খাইতাম না কিছু, ক না এই তো আহ কি খাবি ক, কটা কোন আইসক্রিম ক খা, ক সিপ খামো ক খা, পঞ্চাশ টাকা তুললে যা, এটা খরচ করি যা, আর বাইতা আর উল্টা পাল্টা করিস না। এখন বাপ খুশি, কেন খুশি? ছেলেটা মাফ চাইছে, ক্ষমা চাইছে, এত করে বাপ খুশি না বেজার? বাপ খুশি যে যাই আমার ছেলেটা যতই বেয়াদবি করুক আমার কাছে মাফ চাইছে। সুবহানাল্লাহ।